দুর্ঘটনা না খুন, নিয়ন্ত্রণ হারিয়ে গাড়ি পুকুরে, স্ত্রীর দেহ উদ্ধার, আটক স্বামী। রহস্যজনক পরিস্থিতিতে চার চাকা গাড়ি পুকুরে পড়ে মৃত এক মহিলা। গাড়ির চালক স্বামী প্রাণে বেঁচে গেলেও স্ত্রীকে বাঁচানো যায়নি। ঘটনাকে ঘিরে উত্তেজনা ছড়িয়েছে পূর্ব বর্ধমান জেলার মেমারিতে। পরিবারের পক্ষ থেকে খুনের অভিযোগ ওঠায় আরও জটিল হয়ে উঠেছে তদন্ত। ঘটনাটি ঘটেছে শুক্রবার গভীর রাতে মেমারি গোপগন্তার এক অঞ্চলের ঘোষগ্রামে। স্থানীয় শঙ্করপুর কাল্লা রোডের ধারে পদ্মপুকুর থেকে এক মহিলার দেহ উদ্ধার করে পুলিশ। মৃতার নাম আসমা তারা খাতুন, বয়স পঁয়ত্রিশ, বাড়ি বর্ধমানের হাটবাক্সা গ্রামে। পরিবার সূত্রে জানা গেছে, শুক্রবার রাতে স্বামী স্ত্রী মুকুল শেখ ওরফে মফিজুল শেখ চিকিৎসা করিয়ে বর্ধমান থেকে গাড়িতে বাড়ি ফিরছিলেন। ঘোষগ্রামের কাছে এসে নিয়ন্ত্রণ হারিয়ে তাদের আল্টো গাড়িটি পুকুরে পড়ে যায়। মুকুলবাবু কোনোভাবেই গাড়ি থেকে বেরিয়ে আসতে পারলেও স্ত্রী আসমা তারা খাতুনকে আর উদ্ধার করতে পারেননি। ঘটনার পর পুলিশ গিয়ে দেহ উদ্ধার করে মেমারি হাসপাতালে নিয়ে গেলে কর্তব্যরত চিকিৎসক আসমা তারা খাতুনকে মৃত বলে ঘোষণা করেন। তবে এখানেই তৈরি হয়েছে নতুন মোড়। মৃতার পরিবারের অভিযোগ, মুকুল শেখের এক মহিলার সঙ্গে পরকীয়া সম্পর্ক ছিল। আসমা তারা খাতুন বিষয়টি জানতে পেরে আপত্তি জানাতেই স্বামী পরিকল্পনা করে স্ত্রীকে খুন করেছে বলে দাবি করেন মৃতার পরিবার। খুন না দুর্ঘটনা, সেই প্রশ্নের উত্তর এখনও স্পষ্ট নয়। গোটা ঘটনার তদন্ত শুরু করেছে মেমারি থানার পুলিশ। স্বামী মুকুল শেখকে আটক করে জিজ্ঞাসাবাদ শুরু হয়েছে। ঘটনার জেরে ব্যাপক উত্তেজনা ছড়িয়েছে এলাকায়। উত্তেজিত জনতাকে নিয়ন্ত্রণে আনে মেমারি থানার পুলিশ এবং সঠিক তদন্তের আশ্বাস দেয়। পরিবার সূত্রে জানা গেছে, মৃতা আসমা তারা খাতুনের এক কন্যা সন্তান রয়েছে। স্বামীর বিরুদ্ধে ওঠা অভিযোগের সত্যতা খতিয়ে দেখছে পুলিশ।
মাসিমা, কি কি করে ঘটনা ঘটলো বলুন, কি কি হয়েছে?
আমার মেয়েকে দেবযানীর কাছে নিয়ে গিয়েছিল ডাক্তারখানায়।
দেবযানী মানে ডাক্তার? আচ্ছা, দিয়ে
আমি ফোন করলু, আমায় ফোন করলো, বললো আশাকে ডাক্তার বাড়ি নিয়ে এসছে। আমি বলছি এখন ডাক্তার পাবে?
কে নিয়ে গিয়েছিল ডাক্তার বাড়ি?
ওর স্বামীটাই নিয়ে গেলো, আমার জামাই নিয়ে গেলো মুকুল।
কি নাম? আচ্ছা, দিয়ে
তো যে যখন ডাক্তারখানা থেকে ঘুরে চলে এসছে, মেমারিতে আছে, তখন ফোন করলু, বলে মা আমরা মেমারিতে আছি।
আচ্ছা,
তারপরে এই তো এখানে এসেই হয়ে গেছে, জানি না।
হুম
আমাকে আমার ভাসুর ফোন করেছে যে কোথা গেছো? আমি বলছি হ্যাঁ। বলছে দেখো ওদের কি হয়ে গেছে গো।
হুম
আর পারছি না।
কি আল্লাহ, ভালো ছিল গো,
ও
আমার দিকে তাকান।
যদি না ওই লোকের পাল্লায় পড়তো।
হ্যাঁ, দিয়ে এখন আ- আশা ওই যে মেয়ে, আপনি আহ, আশা কোথায় এখন?
পানিতে ডুবে আছে, পানিতে পুকুরে ডুবে আছে।
পানিতে ডুবে আছে।
ও আল্লাহ গো, খুঁজে পাইনি।
আমরা খুঁজে পাইনি এখনো, কেউ খুঁজে পাইনি।
মা গো, ও মা, সব শেষ মা গো, ও মা গো মা, আমার নাম রেজিনা, আমার নাম রেজিনা, আমার মেয়ের ওপর প্রচুর অত্যাচার হয়েছে।
আপনার নাম কি? আপনার নাম কি? আপ- আপনার আপনার নামটা বলুন। রেজিনা বিবি।
অভিযোগ কি হয়েছে?
আমার বোনটাকে ও মেরে ফেলেছে, তার স্বামী গলা টিপে।
কে? স্বামীর নাম কি?
স্বামীর নাম মুকুল।
মানে এটা দুর্ঘটনা নয় বলছেন?
এটা দুর্ঘটনা নাই, ও গলা টিপে মেরে ফেরিতে ফেলে দিয়েছে আমার স্বামীকে।
আমার বোনটাকে এত অত্যাচার করতো, মারতো ওই একটা মেয়ের জন্যে। ওই সবুরের মেয়ে সর্বনাশ করে দিল আমার বোনের। ওরা তিনজনা যা বলতো আমার বোনকে এসে মারতো, ওদের কথা শুনেও সব কাজ করতো।
বিয়ের পর থেকে কি বোনকে অত্যাচার করতো?
বিয়ের পরে খুব ভালো ছিল, খুব ভালোবাসতো আমার বোনকে, কোনো টর্চার করিনি। এই এক বছর হলো ওরম টর্চার করছে ওদের কথা শুনে, ওই মেয়ের কথা শুনে। ওই মেয়েকে এত পায়ে হাতে বাপকে ধরে বলেছি যে মেয়েকে আবার বিয়ে করো না তোমরা, বলেছে আমার মেয়ে কিচ্ছু করে না। ওই মেয়ে বলেছে যে এ তোর স্বামীকে আমি নিয়ে পালাবো, তোর যা খুশি তুই করে নিয়ে যা। আমার বোনকে সাজিয়ে নিয়ে গিয়ে মেরে ফেললো রে গলা টিপে।
বলছি ওই সম্পর্কের কথা জানা যাবে আপনার মেয়েকে বোনকে অত্যাচার করতো?
আর বাবা আমরা এই সময় বলতে পারবো না, তোমরা জোরাত করছো, ওরম করো না, তোমরা এরম করো না বাবা।
আপনার নাম? আপনার নাম দিদি?